এইমাত্র এক is to তিন অনুপাত ও তেরো গ্রেডে পে কমিশনের খসড়া জমা, একই সঙ্গে সিলেকশন গ্রেড ও টাইমস্কেল পুনরুদ্ধার। পে কমিশন এ বিষয়ে যা বললেন। আজকের ভিডিওটিতে আমি এ বিষয়ে বিস্তারিত আলোচনা করার শুরুতে যারা এখনো আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিন। সরকারি চাকরিজীবীদের জন্য এক is to তিন অনুপাতে নবম পে স্কেল কার্যকর চূড়ান্ত ঘোষণা এলো। দু হাজার পনেরো সালের অষ্টম বেতন স্কেল বাতিল করে সরাসরি তেরো গ্রেড নির্ধারণ করার ফলে কর্মচারীদের দীর্ঘদিনের প্রত্যাশার অবসান ঘটল। ইতিমধ্যেই মোট ষাটটি গ্রেড কমিয়ে আনার কারণে সরকারি চাকরিজীবীরা পে কমিশনের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। দীর্ঘ দশ বছর থেকে সরকারি কর্মচারীরা বেতন বৃদ্ধির জন্য আন্দোলন করার পর অন্তর্বর্তীকালীন সরকার কর্মচারীদের জন্য নতুন সুবিধা তৈরি করলেন। কর্মচারী মহল সরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধি করা নিয়ে আজ তিরিশ নভেম্বর তারিখ বেঁধে দিয়েছিল। অবশেষে এরপর সচিবরা তিরিশ নভেম্বরের মধ্যেই পে কমিশনকে খসড়া জমা দিতে নির্দেশ দেওয়া হয়, যার ফলস্বরূপ আজ পে কমিশন নিজ দায়িত্বে নবম পে স্কেল কার্যকরের চূড়ান্ত রূপরেখা তৈরি করলেন। প্রধান উপদেষ্টার সঙ্গে জরুরি বৈঠকের পর পে কমিশন আজ এই সিদ্ধান্ত গ্রহণ করেন। সকাল দশটায় যমুনা অতিথি ভবনে ডক্টর ইউনূস ও অর্থ উপদেষ্টার মধ্যস্থতায় পে কমিশনের সঙ্গে বৈঠক অনুষ্ঠিত হয়, যেখানে বিভিন্ন পর্যায়ের সচিবরা উপস্থিত ছিলেন। সবার মন্তব্যের ফলে সরকারি চাকরিজীবীদের নবম পে স্কেল কার্যকরের চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করেছে পে কমিশন। ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত এসেও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিন। এক is to তিন অনুপাতে নবম পে স্কেল কার্যকর করার ফলে সর্বনিম্ন বেতন তেত্রিশ হাজার টাকা বৃদ্ধি করা হলো। আজকের খসড়ায় সরকারি চাকরিজীবীদের জন্য গ্রেড সংখ্যা পরিবর্তন, সর্বনিম্ন ও সর্বোচ্চ বেতন বৃদ্ধির তালিকা প্রকাশ করা হয়েছে, যেখানে সরকারি চাকরিজীবীদের আর্থিক অবস্থানগুলোকে উল্লেখ করেন পে কমিশন। দু হাজার পনেরো সালের পর থেকে কর্মচারীরা সবথেকে বেশি অবহেলিত ছিল বলে উল্লেখ করা হয়। অন্তর্বর্তীকালীন সরকার নিজেই সরকারি চাকরিজীবীদের গ্রেড সংখ্যা পরিবর্তন ও অন্যান্য বিষয়গুলো নিয়ে আলাপ আলোচনা করেন। তিনি বলেন, সরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধি করা হলে কর্মচারীদের আর্থিক সমৃদ্ধি ফুটে উঠবে। তাই যেভাবেই হোক বেতন বৃদ্ধির পাশাপাশি বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা সংযুক্ত করতে হবে। একই সঙ্গে বৈষম্য কিভাবে দূর করা যায় সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করেন পে কমিশন। বৈষম্যতা সরকারি চাকরিজীবীদের ভিতরে হতাশাজনক পরিস্থিতি তৈরি করেছে বলে মন্তব্য করেন প্রধান উপদেষ্টা ও অর্থ উপদেষ্টা, যার ফলস্বরূপ আজকের খসড়ায় বৈষম্য নিরসন করার লক্ষ্যে অনুপাত আকারে বেতন বৃদ্ধি করা হয়েছে। ইতিমধ্যে অর্থ মন্ত্রণালয়ের কাছে প্রতিবেদন জমা দিয়েছে পে কমিশন। অর্থ মন্ত্রণালয় এই খসড়া ভালোভাবে পর্যালোচনা করে নতুন গেজেট প্রকাশ করবেন। তো বন্ধুরা, যারা সরকারি চাকরিজীবী আছেন তারা পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিন।
নতুন তালিকায় সরকারি কর্মকর্তা ও কর্মচারীদের জন্য বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতা বৃদ্ধি করলেন পে কমিশন। কেননা সরকারি চাকরিজীবীদের জন্য বাড়ি ভাড়া যেটা দেওয়া হয় তা বর্তমান সময় শহর অঞ্চলে অনেকটাই বেমানান। বিশেষ করে কর্মচারীদের জন্য এই বাড়ি ভাড়া সম্পূর্ণ অযৌক্তিক বলে দাবি তোলেন কর্মচারী ফোরামের সদস্যরা। যার ফলে আজ পে কমিশনের নতুন চূড়ান্ত খসড়ায় কর্মকর্তা ও কর্মচারীদের বিভিন্ন ধরনের সুযোগ সুবিধার কথা উল্লেখ করেন পে কমিশন। অর্থ উপদেষ্টা বলেন, বাংলাদেশের মধ্যে সরকারি চাকরিজীবীদের বেতনের বিভিন্ন ধরনের সমস্যা বিদ্যমান। এগুলো সংশোধন করা হলে কর্মকর্তা ও কর্মচারীদের অর্থনৈতিক ভাবমূর্তি ফিরে আসবে। দু হাজার পনেরো সালের অষ্টম বেতন স্কেলে এগারো থেকে বিশতম গ্রেডের সকল কর্মচারীদের বেতন অত্যন্ত কম। বিশেষ করে যারা সতেরো থেকে বিশতম গ্রেডে চাকরি করে থাকেন তাদের যা বেতন দেওয়া হয় তা অযৌক্তিক ও নিম্নমানের, যার ফলে কর্মচারীরা তাদের আন্দোলনের মাধ্যমে সর্বনিম্ন বেতন তেত্রিশ হাজার টাকা পর্যন্ত সুবিধা পেতে যাচ্ছেন। আশা করা যাচ্ছে খুব দ্রুত সময়ের মধ্যে এটা কার্যকর ঘোষণা করা হবে। যখন গেজেট প্রকাশ করা হবে ঠিক তখন থেকেই সরকারি চাকরিজীবীরা নবম পে স্কেলের আওতায় বেতন ভাতা ও অন্যান্য সুযোগ সুবিধা গ্রহণ করবেন। ভিডিওটি শেষ করার পূর্বে ভিডিওটিতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন।